আমরা জানি যে আসল প্রয়োজন জাতীয় সংসদ নির্বাচনে ভবেন্দ্র চার চোনারঘাট মাদকপুর থেকে বৃহত্ত শ্রেণীর জোট করতে সমর্থিত বাংলাদেশ মনোনীত মোমবাদের প্রতীক আমাকে নির্বাচনের জন্য নির্বাচনের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে সেই বিধি মোতাবেক আজ আমরা মনোনয়নপত্র চোনারঘাটাই আমরা যারা প্রার্থী হয়ে এখানে আত্মপ্রকাশ করেছি আমরা সকলেই চাই সকলে মিলেমিশে আমরা একজনই হইতো প্রায় বিজয়ী হবেন তারপরে যারা বিজয় হবেন না তিনি আমাদের পর কেউ না আমিও কারোর পর না আচ্ছা আজকে তো আপনি মনোনয়নপত্র জমা দিয়েছেন হ্যাঁ আপনি নির্বাচন করছেন তো আপনার প্রত্যাশা কি আপনি এই বিষয়ে একটু আপনার জানেন আপনি জানেন যে আসলে প্রয়োজন জাতীয় সংসদ নির্বাচনে হবি চার চলার মানের থেকে থেকে বৃহৎ স্ত্রী করতে সমাধান মনোনীত মোমবাদি প্রতীকে আমাকে নির্বাচন কিন্তু নির্বাচনের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে সেই বিধি মোতাবেক আজ আমরা মনোনয়নপত্র নির্বাচনের জন্য নির্বাচনের জন্য মনুমেন্ট দেওয়া হয়েছে সেই বিধি মোতাবেক আজ আমরা মনোনয়নপত্র দাখিল করেছি এবং আমি আশা করছি এবং আমি নির্বাচন কমিশনকেও বলেছি যে যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবাদে যারা এগিয়ে আসছেন অবশ্যই নির্বাচন চলাকালীন সময়ে যেন প্রচার প্রসারের ক্ষেত্রে যেন সকলের সমান সুযোগ পাই এবং নির্বাচন নির্বাচনের যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলো যেন অংশগ্রহণ আমরা যেন নির্বিঘ্নে যেন আমরা করতে পারি এবং লেভেল ফিল্ড যেন আমাদের নির্বাচন কমিশন কর্তৃক নিশ্চিত থাকে এবং যেন আমি পাশাপাশি আপনাদের সাংবাদিকদের উদ্দেশ্য এবং দেশবাসী এবং চোনারঘর মাধ্যমবাসীর উদ্দেশ্য বলতে চাই আমরা যারা প্রার্থী আমরা যারা প্রার্থী হয়ে এখানে আত্মপ্রকাশ করেছি আমরা সকলে চাই সকলে মিলেমিশে আমরা একজনই তো হয়তো প্রায় বিজয়ী হবেন তারপরে যারা বিজয়ী হবেন না তিনি আমাদের পর কেউ না আমিও কারোর পর না আমরা সকলে মিলেমিশে এই চোনারঘরটাকে সম্প্রীতির মাধ্যমে জনগণ মাদবপুরকে আমরা সম্প্রীতির মাধ্যমে সাজাতে চাই জয়ের ব্যাপার জয় করা যেহেতু আপনি জানেন আল্লাহ আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারিত হয় তবে ইনশাল্লাহ আমি আশা করি যে ধারাবাহিকভাবে যে মানুষের স্বতঃস্ফূর্ত প্রচার প্রসারণা এবং অংশগ্রহণ সমর্থন দেখছি তাই ইনশাল্লাহ আমি শতভাগ এটা যার জেনেছেন তাই সত্য আসলে আমরা তীর্থ শ্রেণী জুট আমাদের এখানে তিনটি দল আমরা একটি জোট হয়ে গেছি বাংলাদেশ ফ্রন্ট ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ ইসলাম পার্টি মিলেই সেখানে সম্মিলিতভাবে জোটের মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশ ফ্রন্টের পক্ষ থেকে যে জোটের মাধ্যমে আমরা মুম্বতীকে কিন্তু নির্ধারিত হয়েছে এবং নির্ধারণ করা হয়েছে আশা করছি আমার আমাদের সবান্ত প্রচেষ্টা আপনাদের সমর্থন এবং আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমরা চোরারঘাট মাথি করে পাশে মানবিকভাবে থাকার সুযোগ আছে করছেন কিনা হ্যাঁ সেটা আসলে আমি এখন আপাতত আমার আমার কাছে এখনও পর্যন্ত কোনোই আসেনি কিন্তু অনলাইনে কিছু লেখালেখি আমরা লক্ষ্য করছি আসলে ভালো মন্দ তো একটা সমাজ কেউ পক্ষে লিখবে বিপক্ষে লিখবে তবে আমি মনে আমি মনে করি বিপক্ষে লেখা কিছু লেখার তার সুযোগ আছে কিন্তু বাক স্বাধীনতায় যেন আমরা যেন আঘাত না করি এবং এমন কোনো ধরো আচরণ যেন না করি যে আমাদের মাঝে কোনো সংঘাতের পরিবেশ সৃষ্টি হয় চাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আসন্ন ত্রয়োজন জাতীয় সংসদ নির্বাচন সকলের সকল ধর্ম বর্ণ দল মত সবার অংশগ্রহণে প্রাণবন্ত হবে সে আশাই ব্যক্ত করছি আলাইকুম